আমরা যদি এমনকি খেলাধুলাও দেখি, ক্রিকেট, ফুটবল, সেখানেও কিন্তু নারীরা ছেলেদের থেকে অনেক এগিয়ে আছে। নারীরা ঘরে থাকবে নাকি বিশ্ব জয় করবে, সে অধিকার ও স্বাধীনতা কিন্তু নারীদেরই। যেখানে সাঁইত্রিশ জন, তাই না, সাঁইত্রিশ জন জিপিএ পাস হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শেরপুর মহিলা কলেজে আয়োজিত এই কৃতি শিক্ষার্থী সম্মাননা অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আজকের প্রধান অতিথি, রাজনৈতিক ব্যক্তিবর্গ, প্রধান শিক্ষক সহ আমার সামনে যারা শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ আছেন এবং আমার প্রিয় এই কলেজের যারা কৃতি শিক্ষার্থী ও আরো শিক্ষার্থী যারা আছে, আমার ছোট বোনেরা, আমার সালাম নেবে, আসসালামু আলাইকুম। আমি এর আগেও তোমরা জানো, যারা আজকে আমাদের কৃতি শিক্ষার্থী, তোমরাই তো আজকে এই প্রোগ্রামের মূল আকর্ষণ, তোমাদেরকে ঘিরেই আজকের এই অনুষ্ঠান। আজকে এর এই প্রোগ্রামগুলো আমরা ধুনটেরও বিভিন্ন কলেজে করেছি, শেরপুরেও এর আগে আমি বিভিন্ন কলেজে গিয়েছি। তা সেখানে আনন্দের সাথে আমি একটা বৈষম্য উপভোগ করেছি, বৈষম্য বা সেটা আমি আনন্দের সাথে উপভোগ করেছি। সেটা হচ্ছে যেখানেই আমি গিয়েছি সেখানেও দেখি ছেলেদের থেকে মেয়েরা অনেক এগিয়ে আছে, মেয়েরা সব জায়গায় তারা রেজাল্ট অনেক অনেক ভালো করেছে। আর আজকে তো আমি আসছি কোনো কোয়েট না, আজকে তো মহিলাদেরই কলেজ, যেখানে সাঁইত্রিশ জন, তাই না, সাঁইত্রিশ জন জিপিএ পাস হয়েছে। তোমাদেরকে আমার অন্তঃস্থল থেকে অভিনন্দন, হার্টিয়েস্ট কংগ্রেচুলেশনস। সেই সাথে আমার ছোট বোন যেটা বলে গিয়েছে, এর পিছে যারা কারিগর, শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষক আছেন এবং তোমাদের অভিভাবকগণ, তাদেরকেও আমার পক্ষ থেকে অভিনন্দন। আমরা যদি ইসলামের ইতিহাসের দিকে দেখি তাহলে দেখা যায় যে নারীরা কত সাহসী ছিলেন। আমাদের নবীজির সাথেও অনেক সাহসী নারী কিন্তু যুদ্ধ করেছেন, তোমরা জানো। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা একজন সফল নারী ব্যবসায়ী এবং বাণিজ্য, উনি কিন্তু একজন সফল নারী ছিলেন। একইভাবে আমরা যদি রাজনীতির অঙ্গনে দেখি, তাহলে আমরা যদি বিশ্বের দিকে তাকাই, পশ্চিমা দেশে তাকাই, সে মার্গারেট থ্যাচার, হিলারি ক্লিন্টন থেকে শুরু করে আমাদের দেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, সবাই কিন্তু সফল এবং শক্তিশালী নারী নেতৃত্ব।
আমরা যদি এমনকি খেলাধুলাও দেখি, ক্রিকেট, ফুটবল, সেখানেও কিন্তু নারীরা ছেলেদের থেকে অনেক এগিয়ে আছে। তাই নারীদের কে যে নারীদেরকে কোনো অপরাজনীতি বা অপকৌশলের মাধ্যমে শিকল পরে ঘরে রাখার সেই অবস্থা কিন্তু এখন আর নাই। নারীরা ঘরে থাকবে নাকি বিশ্ব জয় করবে, সে অধিকার ও স্বাধীনতা কিন্তু নারীদেরই। তোমরাই সেটা ডিসাইড করবে যে তোমরা জীবনে কি চাও। যেমন আমার আমার ঘরেও কিন্তু তিনজন নারী, এক আমার মা, এক আমার স্ত্রী, যে সে কিন্তু ডাক্তার, মানে প্র্যাকটিসিং ডক্টর, সে ডাক্তারি সে কাজ করে, এবং আমার দশ বছরের মেয়ে, আমার একমাত্র মেয়ে সন্তান। এখন সে দেখা যায় যে এআই বা বিভিন্ন তথ্য প্রযুক্তি নিয়ে সে দেখা, আমি তার কাছ থেকে শিখি, সে আমাকেই শেখায়। তো আমার ঘরে নারীদের কথা বললাম। তাই আমি নিজের বাবা হিসেবে আমার মেয়ের এখনই আকাশ ছোঁয়ার স্বপ্ন, আমি বাবা হিসেবে ওর পাশে থেকে ওকে সেই ডানা ডানা দুটি দিতে চাই, যে ডানা দিয়ে সে উঠবে ইনশাআল্লাহ। এবং আমি এই সমাজের অন্য বাবাদেরও আশা করি যে আপনাদের মেয়ে সন্তানকে ছেলে সন্তানের সাথে আপনারা বিভেদ করবেন না, আপনারা সেই মেয়ে সন্তানকে সেই ডানা দুটি দিবেন যে ডানা দিয়ে তারা আকাশ ছুবে ইনশাআল্লাহ আগামীতে। আমি সেই দোয়া এবং কামনাই করি। উইংস টু ফ্লাই, তাই না? তোমাদের তো আকাশ ছোঁয়ার স্বপ্ন মেয়েদেরও আছে। যেমন আমি সামিট সামিট ছিলাম, সেখানে একটা মেয়ে সে ইউরোপে তার স্কলারশিপ হয়ে গেছে, সে ইউরোপে যাবে। বরঞ্চ দেখলাম ছেলেরাই পিছিয়ে আছে, মানে ফার্দার হায়ার এডুকেশন নিয়ে। আমি তাকে এনকারেজ করলাম। ঠিক একইভাবে আমি তোমাদেরও অনুপ্রাণিত করতে চাই। আজকে তো এই অনুষ্ঠানটা আসলে তোমাদেরকে অনুপ্রাণিত করার জন্যই, যে তোমরাও আকাশ ছুবে ইনশাআল্লাহ। তবে আমার একটাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে, যে আমাদের যে, যেমন আমি নিজে কিন্তু ইংল্যান্ডে পড়াশোনা করেছি হায়ার এডুকেশন, এমনি আমি স্কুল লাইফ আমার ঢাকায়, বাট ইংল্যান্ডে আমি গ্রাজুয়েশন করেছি, মাস্টার্স করেছি ইঞ্জিনিয়ারিং এ। বাট আমার সবসময় আমার নিজের মধ্যে একটা কাজ করতো যে আমি আমার দেশে ফিরবো, আমার এলাকায় ফিরবো, এখানে আমি কিছুটা কন্ট্রিবিউট, অবদান রাখার চেষ্টা করবো, কন্ট্রিবিউট করার চেষ্টা করব। তা আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা আকাশ ছোঁও, তোমাদের অ্যাম্বিশন থাকবে। আমি চাই তোমরা দেশ বিদেশে আলো ছড়াও, বাট কিছুটা সুযোগ পেলেও যেন তোমার যে এলাকা সেখানে ফিরে কিছুটা আলো তোমরা ওখানেও যেন ছড়াও, সেই এলাকাটাকে যেন তোমরা কিছুটা হলেও যেন আলোকিত করতে পারো। তাহলে কিন্তু আমরা একটি আলোকিত দেশ এবং একটি আলোকিত শেরপুর আমরা করতে পারবো ইনশাআল্লাহ আগামীতে।
পরিশেষে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু আমি নারী স্বাধীনতার কথা বলেছি, নারীর সমান সুযোগ যেন আগামীতে পায় সেই নিয়ে আমি কথা বলেছি বা কথা বলি, এমনকি নারীর যে সুরক্ষা সেই নিয়েও আমি কিন্তু কথা বলি। তো এখানে আমাদের যে প্রধান অতিথি আছেন, তোমরা তাকে সবাই চেনো, তার সাথে আমার সম্পর্কটা তো জানো নাকি, আমার বাবা। যদিও বয়সে আমি তরুণ, কিন্তু হৃদয়ে উনি তরুণ, কারণ উনি লাল পাঞ্জাবি পরে আছে, আমি সাদা পরে আছি, দেখছেন তো সবাই। তো তাকে এই প্রশ্নটা রেখেই আমি আমার বক্তব্যটা শেষ করব যে নারীর আগামীতে, যেহেতু উনি একটি দল, যে দল আমিও করি অবশ্যই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, উনি একজন সিনিয়র নেতা, তা ভবিষ্যতে নারীদের জন্য আমরা বিএনপি থেকে কি আশা করতে পারি বা বিএনপি আমাদের জন্য কি ধরনের রূপরেখা এবং আমাদের নারীদের নিয়ে বিএনপির যে চিন্তা চেতনা এবং নারীদের জন্য আমরা আগামীতে কি বাস্তবায়ন করব তার উপরে যেন উনি আমাদেরকে কিছু আলোকপাত করেন, এই বলে আপনাদের এবং তোমাদের জন্য সব আগামীর জন্য শুভকামনা এবং দোয়া ও ভালোবাসা দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।